যুক্তরাজ্যের ওল্ডহ্যামে বৃহত্তর ম্যানচেস্টারে এনআইডি কার্ড কার্যক্রম চালুর উপলক্ষে কর্মশালা আয়োজিত হয়েছে। কর্মশালাটির আয়োজন করে ওল্ডহ্যামের প্রবাসী কল্যাণ পরিষদ। ওল্ডহ্যামের স্থানীয় একটি হোটেলে আয়োজিত অনুষ্ঠানটির সার্বিক সহযোগিতা ছিল ম্যানচেস্টারের বাংলাদেশি সহকারী হাইকমিশন। সৈয়দ সাদেক আহমেদ ও মোহাম্মদ রাজনের সার্বিক তত্ত্বাবধানে অনুষ্ঠিত এই কর্মশালায় অংশ নেয় ওল্ডহ্যাম ও পার্শ্ববর্তী বিভিন্ন শহরের বিপুল সংখ্যক প্রবাসী। আর উপস্থিত ছিলেন দূতাবাসের ঊর্ধ্বতন কর্মকর্তারা। বক্তব্যে এনআইডি কার্ড সংশ্লিষ্ট বিভিন্ন তথ্য তুলে ধরেন তারা। এ সময় বাংলাদেশিদের জন্য ব্রিটিশ পাসপোর্টে অনলাইনে ভিসা প্রদানেরও আহ্বান জানান বক্তারা। অনুষ্ঠানে আগতরা এমন উদ্যোগের প্রশংসা করে ভবিষ্যতে এই ধরনের কর্মশালা আরও বেশি করে আয়োজনের অনুরোধ ব্যক্ত করেন।
এনআইডি কার্ড করতে গেলে যে বিভিন্ন স্টেপগুলো করতে হয়, এগুলা সুন্দরভাবে বুঝতে পেরেছি। আশা করি আমরা এভাবে যদি অ্যাপ্লাই করি, অতি শীঘ্রই আমরা এনআইডি কার্ড পাবো বলে আশা করি।
আমরা চাই আমরা যখন বাংলাদেশে হলিডে যাইমু, তখন আমরা ভিসাটা যেন অনলাইনও আমরা কার্যক্রম করতাম পারি।